এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। তো এই মুহূর্তে তোমাদের প্রত্যেককে আমি বলতে চাইবো, তোমরা যে ফুড এসআই এর কিন্তু একটা রেজাল্ট বেরিয়েছে অফিসিয়ালি, ঠিক আছে? তোমাদের যে ফুড এসআই এক্সাম, সেই এক্সামের রেজাল্ট তোমাদের কিন্তু এখানে অফিসিয়ালি এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা যদি একটু লক্ষ্য করো অফিসিয়াল ওয়েবসাইটটা পাবলিক সার্ভিস কমিশনের, তোমরা যদি এখানটায় ক্লিক করো তাহলে দেখতে পাবে এরকম একটা ইন্টারফেস তোমার সামনে ওপেন হবে। দেন তুমি যদি এই জায়গাটায় এই যে হোয়াটস নিউ এখানটায় ভিউ অল করো তাহলে তোমার সামনে দেখবে অনেকগুলো পিডিএফ তোমার সামনে এখানে খুলে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে জাস্ট পিডিএফটা কিন্তু এখানে পাবলিশ হয়েছে যে list of candidate recommended for appointment to the post of sub inspector in the subordinate food supply service, ঠিক আছে? ফুড এসআই এর grade three under food supplies department on the basis of the result of the recruitment examination for uh, sub inspector of food under subordinate food sub, uh, supply service grade three. Advertise number হচ্ছে ছাব্বিশ দু হাজার আঠেরো এগেনস্ট নন জয়েনিং ভ্যাকেন্সিস। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে তোমাদের এই যে নোটিশটা দেওয়া হয়েছে এবং এই নোটিশের মাধ্যমে কি বলতে চাওয়া হচ্ছে, এক্স্যাক্টলি নোটিশটা কাদের, সেটাই কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। একটু ভিডিওটা দেখার চেষ্টা করো, আশা করছি বুঝতে পারবে। এবং এখানে কিন্তু একটা আপডেট রয়েছে তোমাদের জন্য, সেটাও কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রত্যেকে অবশ্যই তোমরা এই বিষয়টা লক্ষ্য করো। তো দেখো এখানটায় তোমরা যদি ওপেন করো তো ফার্স্ট অফ অল যেটা দেখতে পারবে সেটা হচ্ছে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে এই নোটিশটা দেওয়া হয়েছে কবে, উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ, উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ, ওকে। তো এখানে ওই একই কথা বলা হয়েছে এগেনস্ট নন জয়েনিং ভ্যাকেন্সিস, এবং এখানে অ্যাড্রেসটাও দিয়ে দেওয়া হয়েছে খাদ্য ভবন, মির্জা গালিব স্ট্রিট, ওকে। তাহলে এটার মধ্যে কি বলা হচ্ছে, the following candidate have been recommended, তাদেরকে রিকমেন্ড করা হচ্ছে to appointment to the post of sub inspector in food ordinate subordinate food supply service grade three. তো এই যে কি বলা হচ্ছে যে food supplies department on the basis on the result of the recruitment examination for sub inspector grade three advertise number দু হাজার আঠেরো। তো এই যে অ্যাডভার্টাইজ নম্বরের আন্ডারে যে এক্সামটা হয়েছিল সেই এক্সামে যে সমস্ত মানে পরীক্ষার্থীরা ফাইনালি সফলভাবে তারা পাশ করেছে তাদের একটা লিস্ট এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? মানে যারা সিলেক্টেড ক্যান্ডিডেট আর কি। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখো এখানে রোল নাম্বার, নাম, কোন ক্যাটাগরি থেকে পড়ছে, সমস্ত serial number as per memo, recommended against vacancy, তো সমস্তটা কিন্তু লিস্ট এখানে বার করে দেওয়া হয়েছে টোটাল একশো দশ জনের, এই একশো দশ জনের, আশা করছি বুঝতে পারছো। এবং এটা কিন্তু একটা অফিসিয়াল নোটিশ, ঠিক আছে? তো এটা একটা অফিসিয়াল নোটিশ। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাদের প্রত্যেককে বলতে চাইবো, অনেকে ভাবছো এই যে আমরা দু হাজার চব্বিশ সালে যে এক্সামটা দিলাম, এই এই চব্বিশ সালের এক্সামের result কি এটা? বিগ নো, এটা কিন্তু চব্বিশ সালের এক্সামের রেজাল্ট নয়। এটা কি এখানে দেখতে পাবে, এখানে ওয়াটারমার্ক দিয়ে লেখাও আছে এসআই অফ ফুড দু হাজার আঠেরো। দু হাজার আঠেরো সালের রিক্রুটমেন্ট অনুসারে, এক্সামিনেশন অনুসারে টোটাল একশো দশ জনকে একশো দশ জনকে এখানে কি কি করা হয়েছে, এখানে একটা তালিকা প্রকাশ করা হয়েছে যারা কি হচ্ছে আমরা এই এই পদের জন্য যারা অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে যাদেরকে, ঠিক আছে। তো আশা করছি বুঝতে পেরেছো। তাহলে এখানে ব্যাপারটা তোমাদের জন্য কি একটা জিনিস বোঝাতে চলেছে, যেহেতু ভোটের আগে আগে তোমরা এতটুকু নিশ্চিত থাকতে পারো যে তোমাদের জন্য যে প্রক্রিয়া ফুড এসআইয়ের যে সমস্ত আস্তে আস্তে নিয়োগ এবং আস্তে আস্তে সমস্ত রেজাল্ট বা সমস্ত বিষয়গুলো একে একে মানে এগোচ্ছে, দু হাজার আঠেরো কমপ্লিট হয়ে গেল, খুব তাড়াতাড়ি তোমরা ওয়েট করো দু হাজার চব্বিশ সালের এরকম একটা নোটিশ তোমাদের এই ওয়েবসাইটে পাবলিশ হওয়ার জন্য। তো অবশ্যই আশা করছি খুব শীঘ্রই এটা কিন্তু পাবলিশ হবে এবং তার কিন্তু বেশি দেরি নেই, অলরেডি প্রসেসিং চলছে, তারা কিন্তু এটার উপরে ওয়ার্ক করছে এবং যার ফলে কিন্তু এটা নিয়োগটা খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের সামনে আসতে চলেছে। আমি মেনে নিচ্ছি সমস্ত ধরনের জিনিসগুলো রয়েছে, যেখানে সমস্ত ধরনের যে সমস্ত প্রবলেমগুলো হয় তোমরাও জানো একটা পিএসসির আন্ডারে বা যে কোনো বোর্ডে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের যে দু হাজার চব্বিশ সালের রিক্রুটমেন্ট সেটা কিন্তু অ্যাটলিস্ট এখান থেকে কিন্তু আসতে চলেছে, এতটুকু তোমরা নিশ্চিত থাকতে পারো। ওকে, তো এটা একটা ছোট্ট ইনফরমেশান ছিল তোমাদের জন্য। তো সেখান থেকে তোমাদেরকে আমি বলতে চাইবো যে তোমরা যারা এই চ্যানেলটি এখনও পর্যন্ত যারা তোমরা ভিজিট করছো তাদেরকে বলবো যে অবশ্যই তোমরা the Bengal exam YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমরা এখানে সমস্ত এক্সামের জন্য কি করছি, কমপ্লিট এক্সামগুলোর জন্য আমরা এখান থেকে সমস্ত ফ্রি ক্লাস এবং অভিজ্ঞ টিচার দিয়ে আমরা ফ্রি ক্লাসগুলো কিন্তু তোমাদের জন্য আমরা প্রোভাইড করছি। সুতরাং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো আর তোমার মতামত এই প্রসঙ্গে কমেন্ট করে আমাদেরকে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Till then take care, good bye.